আমি জিবনেও রোজা রাখিনাই, আর আমার রোজা রাখতে কইছে, কি যে করুম, মইরাই যাবো আজকে, আমি খিদায় মইরাই যাবো।
আমার তো প্রাণ যায় যায় পালা, দম আটকে আইতেছে, খিদা তো আমি সহ্য করতে পারতেছি না।
সবচেয়ে খারাপ অবস্থা হচ্ছে আমার পানি পিপাসায় গলাটা পুরা চৌচির হয়ে গেছে, কয়লা কয়লা লাগতেছে। আম্মা, আমরা একটা কাজ করি, রান্নাঘরে গিয়া ভাত তরকারি রান্না করে খাই। আমার জামাই তো আশেপাশে নাই, ওসমান কিছু কইতে পারবো না।
ঠিক কইছস মা, চল।
আম্মা,
রান্নাঘরে তালা আমি মারছি।
কেন আপনি আমগো রান্নাঘরে তালা দিবেন কেন?
রান্নাঘর খোলা থাকলে শয়তানে তোমাকে লারবো সারবো। এই রোজার মধ্যে রান্না করে খাইতে মন চাইবো, এই জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি এই রোজার মধ্যে ইফতারের আগ পর্যন্ত রান্নাঘরে তালা দেওয়া থাকবে।
কি কোন আপনি? আমরা রোজা রাখছি না সবাই, আমরা খাইতে যাবো কেন? আসলে রান্নাঘরে আমগো অন্য কাম আছে।
হ জামাই, ও অন্য কাম আছে।
রান্নাঘরে আবার অন্য কি কাজ?
ওই যে আমার ওষুধ, আমার অনেক জরুরি একটা ওষুধ রান্না করে আছে, এইটা এখনই আমার খাইতে হইব, নাইলে আমার বড় ক্ষতি হয়ে যাইব।
বকুল, তুমি মনে হয় ভুলে গেছো, রোজা রেখে ওষুধ খাওয়ান যায় না।
ওষুধ তবে খাওয়ার না জামাই বাবা, আমার না হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, তাই না সব সময় একটু পর পর খালি মলম মালিশ করতে হয়।
আম্মা, এই বয়সে আর মিথ্যা কথা বলেন না, তার মধ্যে রোজা রাখছেন, রোজা রেখে মিথ্যা কথা বললে রোজা হালকা হয়ে যাইব। আপনারা তিনজন এতক্ষণ যা যা কইছেন আমি সব শুনছি।
আল্লাহ রে, আর তো সহ্য হইতেছে না। আজান কখন দিব, খিদা লাগছে তো।
ওরে আল্লাহ রে, কি শুরু করলা তোমরা? এরকম করলে রোজা হালকা হয়ে যাবো।
ঘড়ি মনে আজকে থাইমা গেছে, ঘড়ি আজকে চলবো না, এক মিনিটে মনে হইতেছে এক ঘন্টা। আল্লাহ রে, খিদায় মরে যেতেছি তো।
ঠিকই বলছেন আম্মা, মানুষের জীবনে সময় আর খাবার কতটা মূল্যবান এটা শুধু ইফতারের সময় বোঝা যায়। কি করতেছেন? আজান দেন।
ও হুজুর মনে হয় আজকে আজান দিতে ভুলে গেছে।
আব্বা, আমি বসা থেকে এখন উঠা পারব না, আমার শরীর খুব খারাপ লাগতেছে। আমার মনে হয় সে ভুলে গেছে আজান দিতে।
আব্বা, হুজুর আজান দিতে ভুলে নাই, আজানের সময় হলে ঠিকই আজান দিব, একটু ধৈর্য ধরেন।
হে হুজুর, একটু আজান দেন হুজুর, খিদা লাগছে, আজান দেন।
এই আজান দিচ্ছে, সবাই খেজুর মুখে দিয়ে বিসমিল্লাহ বলে।